কৃষ্ণকে ডাকো। আমি তো স্বীকৃতি দিচ্ছি, আমার ভক্ত শরীরে আসে যাও তাড়াতাড়ি।
পাঁচশো করে জানো।
আমার গুরু যোশীর দোহাই, জবান খুলে দাও তোমার। দোহাই গুরু যোশীর, দোহাই গুরু যোশীর। কথা বলো, কথা বলো। কে বাবা তুমি কথা বলো। বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, জবান ধর। বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, জবান ধর। বিসমিল্লাহ কট কট কঞ্জি কট। জয় গুরু যোশী, জবানে কথা বলাও। কে তুমি বলো? কোনো ভয়ের কারণ নাই, আমি তো স্বীকৃতি দিছি। হ্যাঁ কথা বলো, সমস্যা নাই। আচ্ছা, আমার জিনিস কিচ্ছু বলবে না, আমি তো অনুমতি দিচ্ছি। তুমি দু একটা কথা বলো, সমস্যা নাই। আমার জিনিস যাকে আমার জিনিস সম্মান দিয়েছেন এটাই ধন্যবাদ। তুমি উঠে আমার ভক্তকে ঠিক করে বসাও, পরে যান না যায়। একটু সামনে যাও। হ্যাঁ হ্যাঁ হুম।
নমস্কার।
নমস্কার।
কি জন্য ডাকছেন?
আমি ডাকছি, আমার ভক্তকে জিনিসগুলা দিলাম, ওনাকে আগে তো বলে কাজ করতেছে আমার ভক্ত, এটা কি সত্য? আমার সম্মানীয় টাকা দিছে, আজকে পাঁচ হাজার দুশো দিছে, আর আগে ওনাকে আবার টাকা দিছে। আমি খুশি আছি। আমার এই খাতা এবং রুদ্রাক্ষয় মালাই দিচ্ছি। আসলে কি এই সৎ কাজে ব্যবহার করবে না অসৎ কাজে ব্যবহার করবে?
যদি অসৎ কাজে ব্যবহার করতো ধ্বংস নীলা নিয়ে এসে দিত। সততা নিয়ে চলে বিধায় এ আজকে এই পর্যন্ত দৌড়ে আসছে।
হ্যাঁ,
এরও কাছে বহুত জিনিস আছে, স্বয়ং রাসুল পন্থের অনুসারী আছে, কিন্তু এ তো কারোর গুরু ধরিনি, এ নিজের শক্তি নিজে নিয়ে এসে, গুরু নাই।
ও
এই জন্য আমরা কেউ ওর কাছে আসতে পারি নাই, ওর কাজ করে দিতে পারি নাই।
আচ্ছা, আমি তো আজকে স্বীকৃতি দিলাম। এখন তো কোনো আপত্তি আছে তোমাদের?
না,
আমি রুদ্রাক্ষয় মালাই দিছি, কৃষ্ণ আসবে, হরি আসবে, স্বয়ংঈশ্বর আসবে, এবং মুসলমান মতে স্বয়ং আল্লাহ তার সহায় হবে, ওয়াজ করিনি পাগলা স্বয়ং সহায় হবে, এবং স্বয়ং আল্লাহ এবং ওয়াজ করিনি পাগলা, আর এবং এর মধ্যে আমার আশীর্বাদ থাকবে।
একে তো একে তো দিয়েছে রাসুল, মদিনা থেকে যাই নামাজ টুপি তসবি দিয়ে পাঠাইছে একে স্বয়ং রাসুল, মা ফাতেমা।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মঙ্গল করুক।
এ কিন্তু মাথায় কাজ করে না, কোনো মাথায় কাজ করে না।
কেন?
এর পিছনে যে একজন শক্ত দাঁড়াবে এমন লোকে পায় না।
আচ্ছা
মানে যার উপকার করে দেয় সে এর ক্ষতি করে, সে ক্ষতি করে, সে ক্ষতি করে। আমরা কত বল দেখবো একে।
আচ্ছা আচ্ছা, <clears throat> যেগুলা কাজ করতেছে একে আসুন অ্যাকুরেট আছে। আমি এখন ওই ভক্তের মুখে শুনিনি, কিন্তু আমি ডাক পরে বলছিলাম যে আমার আমি দিচ্ছি, ডাকো, আমার জিনিস আসবে, তোমার সহায় হবে, এবং তোমার অন্য অন্য জিনিস আসবে, সব আমার জিনিস যে করা আছে সে করা ডাকলে চলে যাবে, বিশরি যাবে, কালী আসবে, শিব আসবে, সবই আসবে। আমি বলছি যেহেতু অনেক দিন তো করতেছে রানিং, এবং আমি এখান থেকে স্বীকৃতি দিলাম, মালা তুলে দিলাম, রুদ্রাক্ষয় মালাই দিলাম, এবং যেদিন আমি কোনো দিন যদি আল্লাহ আমাকে বাঁচাই রাখে, আর যেদিন ওই বাড়ির থেকে ঘুরে আসবো সেই দিন পৃথিবীর কেউ আটকাতে পারবো না, হাজার ফকির একদিকে হলেও পারবো না।
এর কাছে এখন স্বয়ং হযরত আলী আছে,
বুঝতে পারছি।
স্বয়ং হযরত আলী আছে এর কাছে। এর পাশে অনেক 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 শত্রু, শ্মশানকালী তো পুঙাই লেগেই থাকে।
শ্মশানকালী কি জন্য? ক্ষতি করার জন্য।
চালান খালি চালান, এখন শরীরে কত চালান আছে তোমরা জানো না, কিন্তু এ সততা নিয়ে চলছে বিধায় স্বয়ং আল্লাহ রাসুল একে এখনো টিকায় রাখিছে।
বুঝতে পারছি।
এ তোমাকে এ তোমার এখানে আসার মন আরো পাঁচ সাত বছর আগে ধরে মনে মধ্যে উতাল পাতাল উতাল পাতাল, কিন্তু আমরা আসতে দিই নাই।
হ্যাঁ। কেন?
সময় না হলে আসবে কেমনে?
ও।
এই যে তুমি, তোমার গুরু কতবার পিছনে পড়েছে, তোমাকে কিন্তু ডাকিনি, আবার ডাকিছে।
হ্যাঁ। হ্যাঁ। না।
কখন ডাকিছে? যখন সময় চলে যাবে। তোমার গুরুর সাথে রাগ অভিমান করে অনেক কয়দিন তার সাথে লেনদেনও করেনি, কথাবার্তা বলেনি, যাওনি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো সব জানি।
হ্যাঁ, আমি গুরুর সাথে রাগ করে অবশ্য এক বছর ধরে এরকম কথাই বলিনি।
তবে একে যদি তুমি বানাইতে পারো, অল বিশ্বে তোমার একটা সম্মানই রাখবে।
আমি তো বানাবোই এবং আমি তো যেই দিছি।
এর মধ্যে রুহানি যে শক্তি আছে নিজে জানে না, এর শক্তি ভিতরে কত আছে এ নিজেও কল্পনা করতে পারে না।